হারুত ও মারুত ফেরেশতার পরীক্ষা। আল্লাহর নামে শুরু করছি, যিনি সবকিছুর স্রষ্টা। আজ শুনুন হারুত ও মারুত দুই ফেরিশতার সত্য কাহিনী, কোরআনের আলোকে, মিথ্যা ছাড়া। সুলাইমান আলাইহের রাজত্বের সময় শয়তানরা মানুষকে জাদু শেখাত। তারা বলত, সুলাইমান জাদুকর। কিন্তু আল্লাহ বলেন, সুলাইমান কুফর করেননি, শয়তানরা কুফর করেছিল। আর বাবিল নগরীতে আল্লাহ দুই ফেরেশতা পাঠালেন, হারুত ও মারুত। তারা মানুষকে জাদু শেখাতেন, কিন্তু প্রতিবার সতর্ক করতেন, আমরা তো কেবল পরীক্ষা, সুতরাং কুফর করো না। কিন্তু মানুষ শুনল না। তারা শিখল স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটানোর জাদু, ক্ষতি করার মন্ত্র। আল্লাহ বলেন, তারা কাউকে ক্ষতি করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। তারা শিখছে এমন কিছু যা তাদের ক্ষতি করে, লাভ দেয় না। আল্লাহ বলেন, যে এই জ্ঞান কিনল তার জন্য আখিরাতে কোনো অংশ নেই। কত নিকৃষ্ট যা তারা নিজেদের বিনিময়ে বেচল। এটাই হারুত ও মারুতের সত্য কাহিনী। জাদু শেখা নয়, ঈমান বাঁচানোই আসল পরীক্ষা। আল্লাহ আমাদের হেফাজত করেন।